৭১ বছর বয়সী মোহাম্মদ আলাউদ্দিন সরকারি কলেজ পরিদর্শক হিসাবে ২০১৬-তে অবসরে গিয়েছেন। দক্ষিণখান মৌজায় ৮.২০% জমি কিনেছিলেন ১৯৯৭ সালে। মোহাম্মদ হাবিবুর রহমানের বয়সও ৭১ বছর। দক্ষিণখান মৌজায় জমি কিনে তিনিও নজরুল ইসলাম গংদের আগ্রাসনের শিকার হচ্ছেন মর্মে অভিযোগ করেছেন।
সব ভেঙে ফেলেছে। পরে আমি বাধ্য হয়ে
বৃদ্ধ অবস্থায় এ দুজনের যখন ঘরে আরাম করার কথা, তখন জীবনভর উপার্জিত অর্থে কেনা জমি বাঁচাতে তাদের সংবাদ সম্মেলন করে বেড়াতে হচ্ছে।
আপনার জায়গা সমস্ত সম্পত্তি আমরা কিনে ফেলেছি, মিথ্যা কথা। এই কথা বলে আপনি এখন যাবেন কোন দিক দিয়া, আমাদের লগত যদি আপনি কোঅপারেশন না করেন, এখন আমাদের কাছে বিক্রি করে ফেলান, আর যদি আপনি থাকতে হয় তাহলে আপনারে 62 লাখ টাকা দিতে হইব আর 2 কাঠা জমি ছাড়ি দিতে হইব। তা আমি বলি তো আমার 4 কাঠা জমি 2 কাঠা যদি আমি দিয়ে দিই তাহলে আমার কি থাকে?
উনি আমাকে নজরুলকে দেখা দেয় যে আপনি নজরুলের সঙ্গে দেখা করেন, উনি আমার ওয়াল ভাঙছে, আমি ওর সাথে দেখা করে আমি কি প্রতিকার পাবো? আমাকে এইভাবে অনেকদিন ঘোরাইছে।
করে জাগাইয়া ওনার জায়গাগুলো সেট করে রাখছে।
শুধু তারা দুজনই নয়, দক্ষিণখান মৌজায় প্রায় ৪০০ ভুক্তভোগী রয়েছেন বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
এই হলো বিষয়। আমরা অ্যাপ্লিকেশন করার পরে ওখান থেকে আমাদেরকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে এখানে গভর্নমেন্ট কোনো ধরনের অধিগ্রহণ করে নাই, অথচ উনি জোরপূর্বক উনি সরকারকেও পাত্তা দিচ্ছে না, পরোয়া করতেছে না।
এই অবৈধ ভূমিদস্যু যারা হাজার হাজার কোটি টাকা মানুষ থেকে অগ্রিম আদায় করে সন্ত্রাসীদের মাধ্যমে এবং বড় বড় লবিস্ট নিয়োগ করে, মানে ব্যবসায়ীদেরকে, রাজনৈতিক যারা থাকে ছত্রছায়া এসে এরা একবার বিএনপি সাজে, একবার আওয়ামী লীগ সাজে, যখন যে সরকার ক্ষমতায় আসে তার ছত্রছায়া যে বড় বড় নেতা তাদেরকে তারা ম্যানেজ করে তারা এই ধরনের প্রকল্পগুলা তারা বাস্তবায়ন করতেছে।
তারা অভিযোগ করেন, আদালতের নির্দেশনাও মানছেন না নজরুল ইসলাম গংরা।
শত শত ভূমির মালিকদেরকে উচ্ছেদ করে আবাসন প্রকল্প তৈরি, এটা তো পৃথিবীর ইতিহাসে, সভ্য পৃথিবীর ইতিহাসে নেই।
সরকারের কাছে আকুল আবেদন জানান দ্রুত এই ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের মাধ্যমে অন্যায়ের শিকার হওয়ার হাত থেকে ভুক্তভোগীদের রক্ষা করতে।
এটা কি? এটা আমরা একসময় শুনেছি বসুন্ধরার।
আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।